ইরাকের চাকোমাকো স্কার্ফ বা কেফিয়া, কেফিয়ে এর ইতিহাস বেশ পুরনো এবং সমৃদ্ধ। এটি কেবল একটি পোশাক নয়, বরং এটি একটি গভীর সাংস্কৃতিক এবং ঐতিহাসিক প্রতীক। নামের উৎপত্তি। চাকোমাকো শব্দটি একটি স্থানীয় ইরাকি উপভাষা থেকে এসেছে। এটি একটি আক্কাদীয় অভিবাদন শকুমাকু সাকোমাকো থেকে এসেছে বলে মনে করা হয়, যার অর্থ কি খবর বা সাম্প্রতিক কি ঘটেছে। এই নামটি স্কার্ফের সাথে সম্পর্কিত, তবে এটি আরও ব্যাপকভাবে কেফিয়া নামে পরিচিত। কেফিয়া নামটি ইরাকের কুফা, কুফা শহর থেকে এসেছে। আরবিতে কুফিয়া মানে কুফা শহরের। প্রাচীন মেসোপটেমিয়ার যুগ। কেফিয়াহার ইতিহাস প্রাচীন মেসোপটেমিয়ায়, বর্তমান ইরাকের অন্তর্ভুক্ত, প্রায় 3100 খ্রিস্টপূর্বাব্দের সুমেরীয় সভ্যতায় ফিরে যায়। প্রাচীন সুমেরীয় যাজকরা তাদের মর্যাদা এবং পদমর্যাদা বোঝাতে এক ধরনের শিরস্ত্রাণ পরতেন, যা আধুনিক কেফিয়াহর পূর্বসূরি হতে পারে। ইরাকের রাজা গুডিয়ার একটি প্রাচীন মূর্তিতে অ্যাশমাক নামে একটি শিরস্ত্রাণ দেখা যায়, যা কেফিয়াহর মতোই। এই নামটির অর্থ মাথার আচ্ছাদন। ব্যবহার এবং প্রতীকতা। ঐতিহ্যগতভাবে কেফিয়া একটি ব্যবহারিক পোশাক ছিল। এটি মরুভূমির কঠোর আবহাওয়া থেকে মাথা, মুখ এবং ঘাড়কে রক্ষা করতে ব্যবহৃত হতো। এটি সূর্যের আলো, ধুলো, বালি এবং ঠান্ডা থেকে সুরক্ষা দিত। গ্রামাঞ্চলের কৃষক ও বেদুইনরা, যাযাবর উপজাতি, এটি ব্যাপকভাবে ব্যবহার করতেন। সময় পরিবর্তিত হওয়ার সাথে সাথে কেফিয়া কেবল একটি কার্যকরী পোশাক না থেকে একটি সাংস্কৃতিক এবং রাজনৈতিক প্রতীকে পরিণত হয়েছে। আঞ্চলিক বৈচিত্র্য। কেফিয়াহর রং এবং প্যাটার্ন অঞ্চলভেদে ভিন্ন হয় এবং প্রতিটি অঞ্চলের নিজস্ব সাংস্কৃতিক অর্থ বহন করে। ইরাক এবং জর্ডান, লাল এবং সাদা চেকার প্যাটার্নটি ইরাক এবং জর্ডানে জনপ্রিয়। এটি সাধারণত সমাগ, শেমাগ নামে পরিচিত এবং এই অঞ্চলের বেদুইন উপজাতিদের সাংস্কৃতিক প্রতীক হিসেবে ব্যবহৃত হয়। ফিলিস্তিন, কালো এবং সাদা চেকার প্যাটার্নটি ফিলিস্তিনিদের প্রতিরোধের একটি শক্তিশালী প্রতীক হিসেবে বিশ্বব্যাপী পরিচিত। আধুনিক যুগে কেফিয়া। 1930 এর দশকে ফিলিস্তিনে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে আরব বিদ্রোহের সময় কেফিয়া একটি ঐক্য ও প্রতিরোধের প্রতীক হিসেবে জনপ্রিয় হয়ে ওঠে। বিদ্রোহীরা ব্রিটিশ কর্তৃপক্ষের কাছ থেকে নিজেদের পরিচয় গোপন রাখতে এটি পরতেন। ব্রিটিশরা কেফিয়া নিষিদ্ধ করার চেষ্টা করলে ফিলিস্তিনিরা এর বিরুদ্ধে প্রতিবাদ হিসেবে ব্যাপকভাবে এটি পরা শুরু করে। ফিলিস্তিনি নেতা ইয়াসের আরাফাত কেফিয়াহকে তার ব্যক্তিগত প্রতীক বানিয়েছিলেন, যা ফিলিস্তিনি প্রতিরোধের সাথে এর সম্পর্ককে আরও দৃঢ় করে। আজও কেফিয়া, বিশেষ করে কালো এবং